ড্রাম নেওয়া হয়নি, জলের ড্রাম।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে এখন এই বেরিয়ে পড়েছি, বড় ভাসুরদের বাড়ি যাচ্ছি। আগের পর্বেই বলেছি যে আমার জায়ের মা গত হয়েছে, তো সেখান দিয়ে সমস্ত কাজকর্ম যেগুলো হয় শ্মশান ঘাটের কাজ, তো সব কিছুই সেরে বড়দি আসছে বাড়িতে। বাড়িতে তো কেউ নেই, বাবা আছে আপাতত ওখানে বড়দিদের বাড়িতে, আর আমি যাচ্ছি। এই ব্যাগে আছে অলিভিয়া ঐশিকার শীতের পোশাক, আর এতে আছে যে আমাদের যে হিন্দু শাস্ত্রে যেটা হয় যে কেউ মারা গেলে তাদের তো অনেক কিছু নিয়মকানুন পালন করতে হয়। তার ভিতর মেয়েদের মা বাবা বিয়ের পরে গত হলে চাল মালসা আমাদের নিয়ে আর মালসাই করে রান্না করে খেতে হয়, তিবড়ি খুঁড়ে আর মালসা রাখতে হয়, যেটা নিয়ম আছে। তো সব কিছুই এতে নিয়ে নিয়েছি, আর ওখানে গিয়েই দেখাচ্ছি আর কিসে কি করছি সব কিছুই দেখাবো। আর বড়দিরা বাড়ি আসছে, এখনো ওরা বের হয়নি, আর আমি গিয়ে এখান থেকে গিয়ে তিবড়ি খুঁড়ে আর বড়দির জন্য সব কিছু গুছিয়ে রাখবো। বড়দি এসে মালসাটা বসাবে, তো ওই জন্যই বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে। আর এই ড্রামটা নিলাম, বড়দিদের বাড়ি জল আছে কিনা জানি না, তো অন্তত এক ড্রাম জল যাওয়ার পথে নিয়ে যাব। আর ঐশিকা অলিভিয়া ওরা তো ছোটো, আমি বলি সঙ্গে নিয়ে যাই। আর এখান দিয়ে বেশ কিছুটা দূরে, তো সেখানে যাচ্ছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। কি গো হ্যাঁ এসছি।
বড় হুম হুম করতে।
জলটা ওইখানে আমাদের একটা ট্যাপ বসানো আছে, তো ওখান দিয়ে জলটা নিয়ে নিয়েছি। আর এই দিক দিয়ে এই রাস্তা ঘুরে আসছি, আর রাস্তা দিয়ে ঘুরে গেলে অনেকটা সময় লাগবে। এখান দিয়ে মাঠ দিয়ে একটু যাওয়া যায়, তো সেইখান দিয়ে যাব।
বড়দাদের বাড়ি এসেই গেছি। আর বড়দাদের বাড়ি দেখাবো তো ভেবেছিলাম যে আগেই বড়দা বা বড়দিকে, তো এইভাবে দেখাতে হবে ভাবিনি। তো এসে গেছি বড়দাদের বাড়ি।
দেখো মা কত সুন্দর মুরগি।
বাবা বাবা ঘুমিয়েছে মনে হয়। আগে বড়দাদের জন্য একটু চাল বসিয়ে দিচ্ছি, আর বড়দি তো এসে মাংস চড়াবে, তার আগে বড়দাদের জন্য একটু ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আমি বাড়িতে ডাল করেছিলাম, তো ডালটা নিয়ে এসেছি, তার সঙ্গে একটু এই আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দেবো পেছনে।
ও মা, অলিভিয়া চলে যাচ্ছে কিন্তু। চল আসো, রাস্তায় যাবো, চলো চলো, বলো রাস্তায় যাচ্ছি, চলো।
নাও
হ্যাঁ দাও, ওইটাই ওইটাই দাও বাবা, দাও।
নাও,
বড়দাদের জন্য তো ঘরে চাল বসিয়ে দিয়েছি, ভাত হবে। আর এই বাইরে বড়দি এখানে এসে মালসা চড়াবে, তো তার জন্য তিবড়ি খোঁড়া হচ্ছে। তিবড়ি কিছুটা খুঁড়ে নিয়েছি, আর এই মাটিটা এবার তুলে নেব।
অত ফাঁকা করো না, মালটা বাড়ছে না,
শর্ট জায়গা তো,
করছি আর অল্প অল্প করে এভাবে ঝিক তৈরি করে নিচ্ছি।
শর্ট জায়গা তো, চারিদিকে সব বাগান করা হয়ে গেছে আর
হ্যাঁ,
অসময়।
কিছু করতে হবে না।
খোলো।
আচ্ছা, এই জায়গাটা একটু মাটি লাগে। কোথায় গেল তো?
স্টার্ট। হুম,
তিবড়িটা তো খোঁড়া হয়ে গেল, আর আমি তো সেভাবে খুঁড়িনি, বাবা বলে দিল একটু, ওই শিকার বাবাও বলে দিল, তো সেইভাবে খুঁড়লাম। খুঁড়ে আর এই চারিদিকটা পোঁচ দিয়ে দিচ্ছি, আর ভিতরটায় আমি বেশি জল লাগাইনি, কারণ আজকেরই মালসাটা রাখবে, তো ভিতরে জল লাগালে আবার শুকোবে না আর ধোঁয়া হবে, উনা এই তিবড়িটা আর জ্বলবে না, ওই জন্য আর ভিতরটা জল দিইনি বেশি।
এই ধারে মাটি থাকলো।
ওটা ওই ধারে পরে আমি পোঁচ দিচ্ছি, আগে এই দিকটা পোঁচ দিয়ে নিই।
ডাঁটা নিয়ে নিলাম। এবার একটা খেজুরের ডাঁটা কাটতে হবে, দেখি ভাতের কাঠি একটা বানাতে হবে।
হাতে পাওয়া যাবে?
আছে কাছাকাছি।
খুঁজে পাবে না কতু সকল দেশের দেশেরা
খেজুরের ডাকটা কি হচ্ছে?
শেষে ভাতের কাঠি বানাচ্ছি।
আচ্ছা,
স্বপ্ন নেশা।
একটা কপাল ভেঙে হলো।
হয়ে গেছে বানানো মালসার কাঠি?
হ্যাঁ,
তারপরে তো ব্যাট বানানো যায়।
কেমন হয়েছে দেখি।
এই যে
বাহ, সুন্দর হয়েছে। এদিকে বাবা দাঁড়িয়ে আছে।
চলে আস।
ওই শিখা কি করছো?
খেলছি,
চলো বাড়ির দিকে চলো।
এই ফলগুলো নিয়ে খেলছি।
ওগুলো কুল, ওগুলো গাছে কুল হয়ে আছে।
কই আমি দেখ এই তো পাচ্ছি না মা।
ওই না গাছে প্রচুর কুল, এখন কচি, এখন কচি কচি কুল, ওগুলো খেলে বলে কেশো কুল।
মা এই করে খাওয়া যায় কি?
কচি যখন থাকে কুলগুলো তখন বলে ওগুলো কি কেশো কুল।
কি কি?
ওই কেশো কুল খেলে কাশি লাগে। আর আরেকটু যখন মোটা মোটা হবে তখন খাবে, ঠিক আছে?
ও বুনু বলছে কি? হ্যাঁ বুনু যখন বুনু বলছে কি?
হ্যাঁ, ওই জিজ্ঞাসা করছে মুরগিগুলো এখানে আছে না, এই যে মুরগির বাচ্চা, বড় মুরগি, তো জিজ্ঞাসা করছে ওগুলো কি।
এই আছে একটা।
এই যে বড়দাদার ডালেতে কেন আছে,
এই পলা ওষুধ খেয়েছিলাম, এই বারান্দাতে ট্রেনে উঠে জ্বরটা আবার এসছে। এসে
আলুগুলো ধোয়া হয়নি।
ঘর দরের অবস্থা
দিদিরা এই মাত্র বাড়ি এসছে, আর বাইরে তো তিবড়িটা খুঁড়ে নিয়েছি। আর এই মালসাটা আগে ভাঙতে হয়, না হলে এর ভিতরে বালি থাকে। তো এখন মালসা ভাঙতে বসে গেছে। আর এখানে নিয়ে এসেছি কুমড়ো, আলু, চাল, কাঁচা লঙ্কা, একটু ঘি, আর ওটা সন্দব লবণ।
সিন্দুক লবণ
বড়দিকে গুছিয়ে দিলে বড়দিকে বসবে।
এটা হয় না, এছাড়া জিনিসগুলো রাখো।
এইসব কাজে অন্য জিনিস ব্যবহার করতে নেই, তো এই খড় দিয়ে আর এই বালিটা ভেঙে নেওয়া হয়ে গেছে প্রায়, এবার ধোবো।
হাঁড়ি প্লাস্টিক কই
তোমার কাছে দিলাম, একদম প্লেন হয়ে গেছে, মনে হচ্ছে শিরিষ দেওয়ার মতো হয়ে গেছে।
এই একদম প্লেন, ধুয়ে ফেলি। দিদি এসে গেছে বাড়িতে, এখন এই মালসা চড়াবে। প্রায় বেলা গড়াতে যায়, তো তার আগে তো একটু না করলে মালসা ব্যতি হয়ে যাবে, তার জন্য দিদি ওই চাল চেপে একটু বসিয়ে দাও।
ব্যাস।
দিয়েছ? আচ্ছা আলুটা, হ্যাঁ
আলু দিয়ে দাও, সিদ্ধ হবে না। আলু দাও দাও দাও, ধোয়া দাও।
আলুটা ফেলে যাচ্ছে নতুন আলু।
হ্যাঁ হ্যাঁ দেবো,
ওটাও তো নিয়ে এসে।
আস্তে আস্তে জাল দিতে হবে কিন্তু।
আচ্ছা এবার আমি ঘরে নিয়ে যাই কলা পাতা। চলো চলো।
বড়দি তো কালকের থেকে জ্বর, আর এসে এই উনানটা ধরিয়ে দিয়েই চলে গেছিল। আমরা উনান তো বলা যায় না, আমি কিছুক্ষণ তেবড়িতে একটু দিয়ে দিলাম, পাতা দিয়ে আর জাল দিয়ে দিয়েছি, দিয়ে আর মাংসটা নামিয়ে নিয়েছে বড়দি। আর আমি এবার ঘরে নিয়ে যাব। একটু কাগজ দিয়ে ধরতে হবে, কাগজ
এই থালা
লেগেছে গরমে,
দুই যায় মিলে রান্না করে ভাত সব নামিয়ে নিল। বেলা বসার আগে মালসাটা জলে
দিতে হবে,
ডুবিয়ে দাও।
বেশ আর কেটে নিতে হবে না, বালি উঠবে না।
এবার কি করবো?
এবার তুমি নিয়ে চলো, জলে দিতে হবে তো।
কি করবো? এই মাংস দেবো?
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, নেমে ওইখানে দিয়ে দাও পাড়ে।
ভাতের দিকে দেখতে বললো তো নাকি?
ধরো
আচ্ছা আসো। লবণ যেমনটা লাগবে জেঠিমা, লবণ দিয়ে মাখাবে না,
দেখ গরম।
গরম গরম আস্তে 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 দিলে।
লোক আসছে সব এমন এমন সময় হয়ে গেলে।
আড়াইশো পিস মাছ অনেক বেশি যাবে।
বড়দি তো মালসা নামিয়ে আর দুটো খেয়ে নিয়েছে অল্প করে, খেতে তো পারিনি বেশি, ঘি দিয়ে খাওয়া যায় না। তারপরে এই বাড়ির দিকে যাব, তো এটা তালি রাখতে নেই, তার জন্য একটু আবার পোঁচ দিয়ে দেবো, দিয়ে আর বাড়ির দিকে যাব। গরম ছিল তো এই জলে তুলে নিয়েছি ছাইটা, আর এবার উনানটা একটু পোঁচ দিতে হবে।
সাগর বলছিল প্যান্ডেলের প্যান্ডেলের ডিলার কোথায় পাবো অত
যাই দেখি আমি চলো।
এই মাল একটা কিনে নিয়ে। হ্যাঁ, আর তুই খাবি কখন?
তো কমপ্লিট হয়ে গেল, আর এবার বাড়ির দিকে যেতে হবে।
ও আগা পাঁচতলায় যা হলে সবাই আসবে কেন, তখন কাজে লাগিয়ে দেবো।
তুমি খাইয়ে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বড়দি এই বাপের বাড়ি থেকে প্রচুর জিনিস পাঠিয়ে দিয়েছিল, তো বড়দির তো এখন এই বাড়ি এই অবস্থা, আর দাদারা সব ওই বাড়ি খাবে এ কদিন। তো এই শাক নিয়ে এসেছিল বড়দি, তো খেতে তো আর পারলো না, আমরাই নিয়ে যাচ্ছি। এটা শীষ পালন আছে, আর ওলকপি আছে, দুটো গন্ধরাজ লেবু নিয়েছি। বড়দি বাপের বাড়ি গাছে হয় এগুলো সব।
এই বাবা কামড়া গেছে তো মনে আছে, আর কত দৌড়ি কেন এই একটা।
এই তো নিয়েছি নিয়েছি গন্ধরাজ লেবু নিয়েছি। আর শাক আছে এতে মনে হয় মেথি, মেথি শাক, মেথি শাকটা নেওয়া হয়েছে।
কি
এই যে মেথি শাক।
একটু ভাত।
হ্যাঁ।
চলো ওই শিখে চলো, আস্তে আস্তে চলো, পড়ে যাবে। সবজি নিয়ে বার হয়ে পড়েছি বাড়ির পথে। তো বন্ধুরা গেছিলাম তো সেই দুপুরবেলা, আর এখন এই বাড়ি ফিরছি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর একটু পরে একদম ঘোর সন্ধ্যা নেমে যাবে। এতে ব্যাগে সবজি আছে, তো সবজি নিয়ে আর বেরিয়ে পড়েছি বাড়ির পথে, আগেই তো বলেছি। আর পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
টাটা।
টাটা করো, টাটা করো তুমি।